রাসুল ইসলামের চেয়ে বেশি পৃথিবীতে এমন সেকেন্ড কোনো পার্সন আপনি দেখাতে পারবেন না যার জীবনে সবকিছু রেকর্ডেড সবকিছু রেকর্ডেড এরকম আছে ঘরে কি করেছেন বাইরে কি করেছেন স্ত্রীর সাথে কি করেছেন বন্ধুর সাথে কি করেছেন সাহাবাদের সাথে কি করেছেন শত্রুর সাথে কি করেছেন অল আর রেকর্ডে সব অ্যান্ড ক্রিস্টাল ক্লিয়ার একেবারে স্বচ্ছ পানির মতো স্ফটিক কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদের সহি বোখারিতে এসছে রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি এতে কাফ করতেন তো এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হাই আল্লাহ তহা আসলেন ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দেবেন মসজিদ থেকে রসুল ইসলাম বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রসুলাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলাহ কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন ইসলামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোন এক নারী দেখে। দেখে ওই নারীকে কোনো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আলা রিসলি কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল সাহ ইসলাম বললেন যে ইন্নাহা ও মুকুম সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোন নারী নয় সে তোমাদের মা অমুল মিনিন সাফিয়া সাহাবারা বলে সুহান আল্লাহ রাসুল্লাহ ইয়া রাসুল্লাহ এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রসুল্লাহ ইসলাম বললেন যে না ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি হাসি ঠু আই ইউ খলিফা ফি হুলু বি কুমার সররান আরেকবার আছে সাইয়ান আমার ভয় হয় হয়তো শয়তান কোন সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকায় দিতে পারে শুভে হান আল্লাহ এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবে যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে একজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না কি এটা কে তখন একজন হয়তো বলতো কে আর হবে আমাদের মাই তো হবে কোনো এক মা আরেকজন বলবে আমাদের অম্মুল মোমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকুন ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে রাসুদ ইসলামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ তাহলে রাসুদামের লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট